ভুতুরে ভোটার খুঁজতে আসরে নামলেন মন্ত্রী। voter list স্ক্রুটিনি করতে বাড়ি বাড়ি ঘুরলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিদ্যানগর এলাকায় এদিন দেখা যায় মন্ত্রীকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই কাজ করছেন, নিজের বুথ থেকেই কাজ শুরু করলেন বলে জানান স্বপন দেবনাথ।
আমরা খুঁজে বেড়াচ্ছি যে নাম আছে অথচ থাকে না, সেই লোকটা কে আছে। আর কিন্তু এখন হলেও ভোটার লিস্টে বিডিও অফিসে গেলেও নাম তোলা যাবে, দরকার হয় তা করা যাবে। আর আমরা খুঁজে বার করছি এর মধ্যে যাদের নাম আছে ভুয়ো আছে কিনা। আমাদের বুথে 626 জন হচ্ছে পুরুষ। দেখুন, আমার বুথের নাম্বার 28 তারিখ, 28 নাম্বার, আমার সিরিয়াল নাম্বার 212। তা আমাদের তো নেত্রী মুখ্যমন্ত্রী মমতাদি বলেছেন যে বাড়িতে বাড়িতে গিয়ে তোমরা voter list যাচাই করো যে ভুয়ো ভোটার আছে কিনা। সেটার জন্য এলাম, আমি স্টার্ট করলাম আর কি। আমি করবো কেন, আমার নিজের বুথ দিয়েই স্টার্ট করলাম। আমি 3-4টে বাড়িতে গেলাম, এটা ঠিকই আছে দেখলাম। একজনা খবর পেলে এখানে থাকে না, ভোটার লিস্টে নাম আছে, দেখবো এখানে বাইরে হয়তো কাজের জন্য গেছে, মাঝে মাঝে আসে শুনেছি। এর মধ্যে দেখছি আমরা যাচাই করে এই বুথের সভাপতি কর্মীদের সঙ্গে বৈঠক করলাম, ওতে স্টার্টটা করে দিলাম আর কি। এর আগেও দলীয় বৈঠক হয়েছে, কিন্তু আজকে নিজের বুথে বুথে যাওয়ার যে কর্মসূচিটা বাড়িতে বাড়িতে, সেটা আমি শুরু করলাম আর কি নিজের।